আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম Tech Reaction BD তে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকের ভিডিওর টাইটেলটি হলো realme C71 review, ১ মাস ব্যবহারের পর। ওকে, মানে সম্ভবত ১ মাস তারা ব্যবহার করেছে, সেটার পর তারা কি একটা রিভিউ দিয়েছে সেটা আমরা আজকে দেখবো। তো ভিডিওটি নিয়েছে অবশ্যই TechHUNT24 channel থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলো। তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওর কার্যক্রম শুরু করি। 1 2 3।
প্রায় ১ মাস ব্যবহারের পর realme C71 আমার কাছে কেমন লাগলো বা আমার এক্সপেন্সে কেমন ছিল সেটাই জানাবো আজকের ভিডিওতে।
ওকে
বিশেষ করে যাদের বাজেট 15,000 টাকা এবং এই বাজেটে চাচ্ছেন বেস্ট একটি স্মার্টফোন কিনতে, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছুই জানতে পারবেন।
ওকে ওকে, মানে আজকের ফোনটার বাজেট হলো 15,000 টাকার মধ্যে। তো 15,000 টাকার মধ্যে যারা ফোন নিতে চাচ্ছ তারা অবশ্যই এই ভিডিওটা দেখতে পারো, কারণ ভিডিওটা তোমাদের জন্য বেশ ইম্পর্টেন্ট। তো চলো ভিডিওটি প্লে করি।
ওয়েল, আনবক্সিংয়ের ক্ষেত্রে প্রথমে পাবেন ডিভাইসটি, এরপর সিম ইজেক্টর পিন, তারপর থাকছে ইউজার ম্যানুয়াল, এর ঠিক
আচ্ছা, ওকে। আচ্ছা, এখানে ব্যাক কাভারটা পাচ্ছি ভাই একটা হোয়াইট কালারের মতো, মানে পানি কালার বা হোয়াইট কালার। বাট এই ব্যাক কাভারটা যদি একটু ব্ল্যাক কালারে দিত তাহলে দেখতে আরো সুন্দর হতো। যেটা মানে এই কালার, মানে এই কালারের ব্ল্যাক কাভারটা আমার কাছে একটু মানে খুবই মানে মানে বেশি একটা ভালো লাগে না বলে চলে। কারণ এই টাইপের মানে ব্ল্যাক কাভার, মানে এই কাভারটা কি হয় জানো কি তোমার নোংরা হয় তাড়াতাড়ি বেশি, যেটা একটা আসলে সমস্যা। এখানে যদি ব্ল্যাক কালারে দিত বা অন্য কোনো একটা কালার দিত তাহলে আরো বেশি সুন্দর হতো, মানে নোংরা একটু কম হতো এই আর কি। তো চলো বিউটি প্লে করি।
নিচেই থাকছে ট্রান্সপারেন্ট ব্যাক কভার, 45 ওয়াটের চার্জিং অ্যাডাপ্টার এবং টাইপ সি কেবল।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমরা 15,000 টাকা বাজেটের মধ্যে মানে 45 ওয়াটের কি একটা চার্জার পাচ্ছি, মানে এটা কিন্তু আসলে একটা ইমপ্রেসিভ।
মোটামুটি
মানে এই বাজেটের মধ্যে কি আমরা প্রায় 18 ওয়াট অথবা সর্বোচ্চ 25, মানে মাঝামাঝি, বাট সবসময় 10 ওয়াট, 15 ওয়াট, 18 ওয়াটের মধ্যে চার্জার দেওয়া থাকে। বাট এখানে আমরা 45 ওয়াট পাচ্ছি, যেটা কিন্তু আসলে একটা গুড সাইন। তো চলো বিউটি প্লে করি।
এই সমস্ত জিনিসপত্র থাকবে বক্স কন্টেন্ট হিসেবে।
ওকে, মোবাইলটা বেশ সুন্দর, খারাপ না।
তো এই ফোনটা হাতে নিয়ে প্রথমে যে জিনিসটা আপনার ভালো লাগবে সেটা হচ্ছে
হ্যাঁ, মোবাইলের ডিজাইনটা যদি বলি আমার কাছে বেশ ভালো লেগেছে। এটা যে একটা 15,000 টাকা ফোন দেখে মনে হচ্ছে না, দেখে মনে হচ্ছে এটা 20 থেকে 25,000 টাকা ফোন যেরকম ডিজাইন বা যেরকম কোয়ালিটি হয় এটা সেরকম মনে হচ্ছে। কারণ এর মধ্যে থেকে একটা টেক্সচার দেওয়া আছে, টেক্সচারটা বেশ সুন্দর। আর সাথে তো রিয়েলমি ব্র্যান্ডিং করা আছে, প্লাস ক্যামেরা শেপটা, হ্যাঁ যদিও এটা অবশ্যই একটা কমন ডিজাইন রিয়েলমির, বা ডিজাইনটা বেশ সুন্দর, আমার কাছে ভালো লেগেছে, খারাপ না। তো চলো বিউটি প্লে করি।
এর সলিড বিল কোয়ালিটি। মোট দুটি কালারে এই ফোনটি পাওয়া যাবে, যার মধ্যে একটি হচ্ছে হোয়াইট সোয়ান এবং ফরেস্ট অল।
আচ্ছা, ওকে,
রিয়েলমি যে সিগনেচার ডিজাইন সেটা এই ফোনটার ক্যামেরা লেআউট দেখলেই বোঝা যায়। পেছনে তিনটা ক্যামেরা মনে হলো বেসিক্যালি এখানে একটাই সেন্সর, আর একটা হচ্ছে ফ্লিকার সেন্সর এবং তার পরেরটা নোটিফিকেশন এলইডি লাইট।
সিরিয়াসলি? ও আচ্ছা আচ্ছা, মানে এখানে মনে হচ্ছে ৩টা সেন্সর। তো একটা হলো তোমার কি মেইন সেন্সর, আর একটা হলো ডামি, মানে ওটা কোনো ক্যামেরাই না, আর একটা সেন্সর কি এলইডি লাইট, যেটা একটু ডিসঅ্যাপয়েন্টিং। যদি বাজেট হিসেবে ঠিক আছে, 15,000 বাজেটের ক্যামেরা সেন্সর ঠিক আছে বলা যায়। তো চলো চলো ভিডিওটি আবার প্লে করি।
আপনার ফোনে কল আসলে, মেসেজ আসলে বা চার্জিংয়ের সময় এই লাইটটা জ্বলতে থাকে, যা বেশ কাজের একটা জিনিস।
ওকে, এটা একটা গুড সাইন। হ্যাঁ, অবশ্যই এটা অবশ্যই ভালো।
7.8 মিলিমিটার হচ্ছে এটার থিকনেস আর ওজন হচ্ছে 197 গ্রাম।
ঠিক না তাকে। ও মানে বেশ, মানে 100, এখানে দেখা যাচ্ছে যে 199 গ্রাম। যাই হোক, তো ফোনটা বেশি একটা ভারী না, মোটামুটি একটা মানে বেশি ভারীও না বা বেশি পাতলাও না, বলা যায় ঠিকঠাকই আছে। আর 7.79 মিলিমিটার থিকনেস, যেটা বলা যায় ঠিকঠাকই আছে, খারাপ না। তো চলো বিউটি প্লে করি। <clears throat>
উপরের দিকটা সম্পূর্ণই ফাঁকা, মানে ডুয়েল স্পিকার এবং নয়েজ ক্যান্সেলেশন মাইকটা দেয়নি, যদিও এআই নয়েজ
আচ্ছা। ও শিট! এখানে যদি আমরা ডুয়েল স্টোরি স্পিকার পেতাম তাহলে আসলে ভালো হতো। যদি এই বাজেটে আমরা ডুয়েল স্টোরি স্পিকারকে আশা করতে পারি না, বা এরকম খুব দিলেও খুব কম বা রেয়ার, ঠিক আছে? তো ওই হিসেবে বাজেট হিসেবে ঠিক আছে বলা যায়। আর AI noise reduction button দিয়েছে কিনা সেটা দেখবো। তো চলো বিউটি প্লে করি।
ক্যান্সেলেশন দেওয়া হয়েছে, সহজ ভাষায় সফটওয়্যারের মাধ্যমে এটা কাজ করবে।
ও আচ্ছা, দিয়েছে। ওকে
একই সাথে IP64 এর রেটিং আছে, যার ফলে স্মার্টফোনটিকে ধুলাবালি এবং পানি থেকে সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত করে।
ওকে। IP64 rating হলো পানি ছিটে ফোটা থেকে ফোনটাকে রক্ষা করা যায়, যেটা ভালো গুড সাইন। প্লাস ধুলোবালি থেকে ফোনটা রক্ষা পাবে, যেটা আসলে ইমপ্রেসিভ। বাট এখানে দেখলাম, আমরা তো জানি যে 64 রেটিং কি পানি মানে ছিটে ফোটা থেকে রক্ষা করে, বাট এখানে দেখলাম অনেকগুলো পানি দিল, যেটা মনে হচ্ছে পানি মানে বেশি একটা সমস্যা করেনি, যেটা কিন্তু আসলেই ভালো। আর 64 না দিয়ে যে 68 দিত তাহলে আরেকটু ভালো হতো, বাট দিয়েছে যেটা, এটা অবশ্যই কাজের সেন্সর। তো চলো বিউটি প্লে করি।
আর আর্মোশেলের প্রোটেকশন থাকায় কোনো কারণে হাত থেকে ফোনটা পড়ে গেলে ভেঙে বা ড্যামেজ হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকছে।
ওকে।
যদিও বডি ফ্রেম প্লাস্টিকের এবং রিয়ার প্যানেলটা হচ্ছে প্লাস্টিকের।
আচ্ছা আচ্ছা।
তো ডিসপ্লের দিকে চলে আসলে এখানে পেয়ে যাচ্ছে 6.67 ইঞ্চের একটা IPS LCD display, যে ডিসপ্লের রেজলিউশন হচ্ছে 720x1604, 120 হার্জের রিফ্রেশ রেট আছে, ওয়াইড অন এলনের সাপোর্ট আছে, অলওয়েজ অন ডিসপ্লে ফিচারটা আপনারা এই ফোনে পাচ্ছেন।
ওকে। ও ওকে। মানে এটা একটা অবশ্যই HD plus display, full HD না, যেটা একটা আসলে একটা হতাশাজনক ব্যাপার। HD প্লাসের ডিসপ্লে সমস্যাটা হলো যে 120 হার্জ রিফ্রেশ রেট দিলেও সেটা কি পুরোপুরি কাজ করে না, কারণ সেটা 60 হার্জ থেকে কিছুটা মানে পুশ আপ করে, কিছুটা পুশ করে। এছাড়া কি মানে 120 হার্জের যে রিফ্রেশ রেট এটা মানে সবসময় মানে পায় না বা কাজ করে না বললেই চলে, ঠিক আছে? যেটা একটা আসলে সমস্যা। ফুল এইচডি দিলে আসলে ভালো হতো। আর ডিসপ্লে চিন বেজেল বাজেট হিসেবে ঠিক আছে, বাট লোয়ার বেজেলটা আরেকটু যদি থিন করতো তাহলে আরেকটু সুন্দর হতো। আর পাঞ্চহোল কাটার পাশে যেটা কিন্তু আসলে গুড সাইন। তো চলো বিউটি প্লে করি।
আর আউটডোর ভিজিবিলিটির জন্য এতে 725 HBM অর্থাৎ হাই ব্রাইটনেস মোড পেয়ে যাবেন, যেটা এই ডিসপ্লের জন্য মোর দ্যান এনাফ ছিল না।
ওকে।
এই ডিসপ্লের বেজেল আমি কম বলবো, বাট চিন কিন্তু ভালোই মোটা দেওয়া হয়েছে।
হুম। সেটাই। মানে বেজেলটা মানে লোয়ার বেজেলটা অনেক মোটা, বাট চারিদিকে চেইনগুলো একটু সিমেট্রিক্যাল বাট মোটাই, ঠিক আছে? বাট আরেকটু থিন করলে ভালো হতো। আর এখানে যে তোমার কি মানে ডিসপ্লে পিক ব্রাইটনেস যেটা দেখতে পাচ্ছি, যেটা আসলে খুবই মানে মানে কি এনাফ না, ঠিক আছে? এটা আসলে কম দিয়েছে মনে হচ্ছে, মানে 720 এরকম সম্ভবত। বাট দেখো এখানে রোদ্দুরে কিন্তু ফোনটা তারা ইউজ করতেছে, এখানে রোদের আলোটা দেখা যাচ্ছে, বাট ফোনের যে ডিসপ্লে যে ইটা ওটা দেখাই যাচ্ছে না, যেটা কিন্তু আসলে সমস্যা। তো চলো বিউটি প্লে করি।
আর একটা খারাপ দিক হচ্ছে ইউটিউবে আপনি সর্বোচ্চ 720pতে ভিডিও দেখতে পারবেন, এখানে 1080pতে দেখা গেলে ভালো হতো।
হুম। সেটাই। মানে এটা HD+ display, তো সেই জন্য এটা সমস্যা।
প্রসেসর হিসেবে রিয়েলমির এই ফোনে ব্যবহার করা হয়েছে ইউনিসক T7250 বা আমরা বলতে পারি
সিরিয়াসলি? seriously? এই চিপসেটটা ভাই, হ্যাঁ, এটা অবশ্যই একটা এন্ট্রি লেভেলের চিপসেট, বাট এটা না দিয়ে যদি তোমার মিডিয়াটেকের G81 বা G88 বা G85 এরকম একটা চিপসেট দিত, তাহলে বলতাম তুলনামূলকভাবে ওটা একটু বেশি বেটার ছিল। যদি ওটাও এন্ট্রি লেভেল, বাট ওটা কি তুলনামূলক একটু বেশি বেটার। আর ওটা কি পাওয়ার মোটামুটি ভালোই হয়, বাট যেটা দিচ্ছে এটা ঠিক আছে, বাট এটা না দিয়ে যদি আমি ওই যে বললাম মিডিয়াটেকে দিলে আসলেই ভালো হতো। তো চলো বিউটি প্লে করি।
ইউনিসক T615, যেটা 12 ন্যানোমিটারের একটা চিপ। এটার ক্লক স্পিড হচ্ছে সর্বোচ্চ 1.8 গিগাহার্টজ এবং গ্রাফিক্স হিসেবে থাকছে মালি G57 MP1।
হুম। বাজেট হিসেবে ঠিক আছে, বাট মিডিয়াটেকে চিপসেট দিলে ভালো হতো।
র্যামের টাইপ হচ্ছে LPDDR4X এবং স্টোরেজ টাইপ হিসেবে থাকছে UFS 2.2।
আচ্ছা, আচ্ছা।
আর এই ফোনটা বাংলাদেশ মার্কেটে দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। এটার বেস ভেরিয়েন্ট হচ্ছে 4/128 এবং টপ ভেরিয়েন্ট হচ্ছে 6/128 জিবি।
ওকে।
যদিও 4 জিবি র্যামের সাথে 8 জিবি ডাইনামিক র্যাম থাকছে এবং 6 জিবি র্যামের সাথে আপনারা পাচ্ছেন 12 জিবি ডাইনামিক র্যাম।
আচ্ছা, আচ্ছা।
এই ফোনটার আনটুটু বেঞ্চমার্ক স্কোর পাওয়া গেছে 3 লাখের একটু কম।
হুম।
আর out of the box Android 15 based on Realme UI 6.0 এর সাথে এই ফোনটা রান করছে। যদিও এটা ফুল ভার্সন না, এটা হচ্ছে লাইটার ভার্সন।
ওকে।
কাস্টমাইজের কোনো সুযোগ নেই, অনেকটা গো এডিশনের মতো মনে হবে। তাছাড়া এই ফোনে দরকারি এআই ফিচার্সও আছে, যেমন circle to search, Google Gemini, AI noise reduction call, আরও আছে এআই ইরেজার 2.0। এক কথায় পারফরমেন্সটা একটা ফোনের সব থেকে বড় ইম্পর্টেন্ট, যেটা এই ফোনের ক্ষেত্রে আপনারা অনেকটাই হতাশ হবেন।
হুম। মানে চিপসেটটা যদি তোমার মিডিয়াটেকে দিত বা মিডিয়াটেকে মানে ওই যে G81, G85 বা G88 এরকম যদি দিত, তাহলে বলতাম যে তুলনামূলকভাবে পারফরম্যান্স একটু বেটার পাওয়া যেত বাজেট হিসেবে।
কারণ
বাট যে চিপসেটটা দিচ্ছে এটা অবশ্যই এন্ট্রি লেভেলের চিপসেট, তো ওরকম পারফরম্যান্স পাবেন এটাই স্বাভাবিক। বাট এটা আমি একটু হতাশ হয়েছি এই আর কি। তো মিডিয়াটেকের চিপসেট দিলে আসলেই ভালো হতো। চলো বিউটি প্লে করি।
ইউনিসক T7250 আজকাল 10-12 হাজার টাকার ফোনে দেখা যায়, সে জায়গায় 15,000 টাকার একটা ফোনে অবশ্যই এর থেকে বেটার কোনো চিপসেট দেওয়াটা উচিত ছিল।
সেটাই। অবশ্যই, অবশ্যই।
ক্যামেরা সেগমেন্ট নিয়ে বললে রিয়ারে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরার পাশাপাশি থাকছে একটা ফ্লিকার সেন্সর, আর ফ্রন্টে রয়েছে মাত্র 5 মেগাপিক্সেলের সেলফি
ওকে। সিরিয়াসলি ভাই, রিয়েলমির ফোনে আমরা 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা আছে, যেটা কিন্তু একটু হতাশাজনক ব্যাপার। যদি এই বাজেট হিসেবে এটা ঠিক আছে, বাট এখানে 5 মেগাপিক্সেল না দিয়ে যদি 8 মেগাপিক্সেলের মতো বা 12 মেগাপিক্সেলের মতো একটা ক্যামেরা দিত বা 16 মেগাপিক্সেল দিলে আমি ভালো হতো। বাট 5 মেগাপিক্সেল না অনেকটা কম, মানে বাজেট হিসেবে আসলে অনেকটা কম। বাট কি আর করার, মানে দিয়েছে এটাই বেশি। তো চলো ভিডিওটি প্লে করি।
ক্যামেরা। কাগজে কলমে একদমই বেসিক একটা ক্যামেরা সেট up.
হুম।
Main camera দিয়ে 1080p 30 FPS এবং ফ্রন্ট ক্যামেরা দিয়ে 720pতে ভিডিও এডিট করতে পারবেন।
খুবই হতাশাজনক।
ভিডিও ফুটেজ দেখলে আপনার মনটাই খারাপ হয়ে যাবে, কারণ কোনো স্টেবিলাইজেশন নেই।
হ্যাঁ, একেবারে বাজে। সেটাই তো।
কিছু ফটো স্যাম্পল দেওয়া হলো, আপনি
ছবির কোয়ালিটি ঠিক আছে, বাট ভিডিওর কোয়ালিটি ভাই এক কথা ভাই হতাশাজনক ব্যাপার। কারণ ভিডিও কোয়ালিটি ভাই এখানে যেটা দেখতে পাচ্ছি মানে স্টেবল না, মানে বেশ নড়ানড়ি কাঁপাকাঁপি, যেটা একটা আসলেই সমস্যা। তো চলো ভিডিও প্লে করি।
নিজেই দেখেন, তারপর ডিসাইড করেন যে এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি আসলে কেমন হবে।
এভারেজ বলা যায়, বেশিটা ভালো না।
তাছাড়া এক্সপোজার কন্ট্রোলও আমার কাছে বেটার মনে হয়নি। আর রিয়েলমির ফোনে একটা কমন সমস্যা হচ্ছে শ্যাডো এরিয়াগুলো এক্সপোজ করতে গিয়ে বেশ ভালোই
ডিটেলস শার্পনেস দেখো পুরোই ঘাটতি, মানে পুরোই ঘাটতি, মানে পুরোই ঘাটতি। আর এখানে যে ব্যাকগ্রাউন্ড ব্লারনেস সেটা একদম আর্টিফিশিয়াল মনে হচ্ছে, একদম পুরোই আর্টিফিশিয়াল এই আর কি, মানে ঠিকঠাক মনে হচ্ছে না, যেটা আসলে একটা সমস্যা। তো চলো ভিডিওটি প্লে করি।
নয়েজ ক্রিয়েট করে ফেলে, এখানে সেটাই দেখা যাচ্ছে। এবার বলবো realme C71 সব থেকে স্ট্রং পয়েন্ট ব্যাটারি ব্যাকআপ নিয়ে।
ওকে
এই ফোনটিতে 6300 mAh এর সিলিকন কার্বনের ব্যাটারি ব্যবহার করা হয়েছে।
ওকে,
আর এই ফোনটির বক্সে দেওয়া হয়েছে 45 ওয়াটের একটা সুপার ভোক চার্জার।
অবশ্যই অবশ্যই, মানে এই ফোনের সবচেয়ে একটা পাওয়ারফুল দিক হলো সেটা ব্যাটারি আর ব্যাটারি চার্জারটা, ঠিক আছে? মানে 6300 এমএএইচ আমরা বিশাল একটা ব্যাটারি পাচ্ছি, আর 45 ওয়াট একটা ফাস্ট চার্জার, যেটা আসলে একটা গুডস অ্যান্ড বাজেট হিসেবে ঠিকঠাক আছে, একদম মনে হচ্ছে কম্পোটা ঠিক আছে। বাট ওভারঅল যদি বলি তাহলে ফোনটা বা একদম পুরো হতাশ করেছে একটা অবস্থা। তো চলো ভিডিওটি প্লে করি।
সবশেষে একটা কথা বলবো, এই ফোনের যে কনফিগারেশন তাতে এর যে বেস ভেরিয়েন্ট 4/128 জিবি তার দাম হওয়া উচিত ছিল 13,000 টাকা এবং 6/128-এর দাম হওয়া উচিত ছিল 14,000 টাকা।
হুম
তাহলে বেস্ট একটা ডিল হতো।
হুম
তো আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করলাম আপনাদের সাথে। তারপর আপনার এই ফোনটা কিনবেন কিনা সেটা আপনার ডিসিশন। ভিডিওটি ভালো লাগলে please hit the like button, share করতে পারেন আপনার বন্ধুদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো যাই হোক গাইস, এখানে ভিডিওটি শেষ হয়ে গেলো। আমরা দেখে নিলাম realme C71। তো এটা বাজেট হিসেবে একটা বাজেট ফোন, তো এন্ট্রি লেভেলের বাজেট ফোন বলা যায়, 15,000 টাকা বা সুইটেবল বাজেট বলা যেতে পারে। তো বাজেট হিসেবে ফোনটা আসলে একটা মানে ব্যাকডেটেড বা ডাউনগ্রেড বলা যেতে পারে, কারণ বাজেট হিসেবে এটা ঠিকঠাক Value for Money হয়নি। কারণ এই চিপসেটটা বা একটা ইউনিএসসি চিপসেট দিয়েছে, যেটা আসলে একটা হতাশাজনক। এখানে যদি মিডিয়াটেকের মানে ওই যে হেলিও G81 বা G88 বা G85 এটা দিত, তাহলে বলতে পারি এটা আসলে ঠিকঠাক ছিল। বাট তারা দিচ্ছে ইউনিএসসি 7250 সম্ভবত এরকম একটা চিপসেট, যেটা মোটামুটি একটা এন্ট্রি লেভেলের চিপসেট, মানে সেটা ভালো না, যেটা একটা আসলে সমস্যা। আর ক্যামেরার ছবি কোয়ালিটি দেখলাম কিছু কিছু ছবি লাইটিং কন্ডিশনে ভালো, বাট বেশিরভাগ ছবি কি মানে এক্সপোজার ব্যালেন্স যেটা ওটা ঠিকঠাকভাবে ব্যালেন্স করতে পারে না, মানে একদম ছবি কোয়ালিটি খুবই বাজে। আর শার্পনেস যেটা হচ্ছে একদম বেশ ঘাটতি লক্ষ্য করা, যেটা আসলে সমস্যা। আর ভিডিও কোয়ালিটি ভাই নাই বললাম, মানে স্টেবল না, প্লাস ভিডিও কোয়ালিটি বেশ একটা ভালো না, যেটা আসলে হতাশাজনক ব্যাপার। আর এই ফোনের একটা মানে স্ট্রং ব্যাপার হলো সেটা ব্যাটারি আর চার্জার। হ্যাঁ, ব্যাটারির পাচ্ছে 6300 এমএএইচ একটা ব্যাটারি, যেটা আসলে বড় একটা ব্যাটারি। আর চার্জার পাচ্ছে 45 ওয়াট, যেটা বাজেট হিসেবে ঠিকঠাক আছে ব্যাটারি কম্বোটা, তো তুমি একটা চার্জ ব্যাকআপ ভালো পাবে এই আর কি। তো ওভারঅল যদি বলি ফোনটা কাদের জন্য, তো আমাদের পরিবার যদি সিনিয়র সিটিজেন, মানে সিনিয়র সিটিজেন যাদের আছে, ঠিক আছে, তোমরা তোমাদের মা বাবাকে ফোন গিফট করতে চাচ্ছ, তো তারা অতটা কি স্মার্টফোন বিষয়টা বোঝে না, জাস্ট মানে ভিডিও কলে কথা বলতে পারলেই হলো, তাদের জন্য ফোনটা ঠিকঠাক আছে। আর যারা একটা সেকেন্ড হ্যান্ড ডিভাইস হিসেবে খুঁজতে চাচ্ছ, মানে সেকেন্ড মানে একটা মানে সেকেন্ড ফোন হিসেবে নিতে চাচ্ছ, তারা এই ফোনটা দেখতে পারো এই আর কি। বা যারা গেমার আছো বা যারা কি মানে কন্টেন্ট ক্রিয়েটর আছো, তাদের জন্য কি ফোনটা আসলে কি সাজেস্ট করা যায় না, যেটা আসলে একটা হতাশাজনক ব্যাপার এই আর কি। তো এই ছিল ফোনের একটা ওভারভিউ। তো তোমাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভুল ত্রুটি হয় অবশ্যই তোমরা ক্ষমা দৃষ্টিতে দেবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে must subscribe and get the bell icon. তো দেখা হবে নতুন কোনো রিঅ্যাকশন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।